রে, সিলটবাসীর প্রাণের দাবি নয় রে ফেলনা। আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা। আমরা চাই রেলপথের আধুনিকায়ন, ডুয়েল গেজ রেল লাইন করা হোক স্থাপন। আমরা চাই রেলপথের আধুনিকায়ন, ডুয়েল গেজ রেল লাইন করা হোক স্থাপন। ট্রেন সংখ্যা বাড়ান, জনদুর্ভোগ কমান। ট্রেন সংখ্যা বাড়ান, জনদুর্ভোগ কমান। নিয়ন্ত্রণ করুন টিকিট ব্যবস্থাপনা, হায় রে, নিয়ন্ত্রণ করুন টিকিট ব্যবস্থাপনা। আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা। আকাশ পথের চলাচল নিরাপদ করুন, টিকিট সিন্ডিকেটকে শক্ত হাতে ধরুন। আকাশ পথের চলাচল নিরাপদ করুন, টিকিট সিন্ডিকেটকে শক্ত হাতে ধরুন। এয়ারপোর্টে দুর্নীতি, প্রবাসীদের ভোগান্তি। এয়ারপোর্টে দুর্নীতি, প্রবাসীদের ভোগান্তি। এয়ারপোর্টে দুর্নীতি, প্রবাসীদের ভোগান্তি। চোখে দেখে মুখ বন্ধ করা যায় না, হায় রে, চোখে দেখে মুখ বন্ধ করা যায় না। আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা। অচিনপুরী জিজ্ঞেস করে বলো কি কারণ, সিলটবাসীর সাথে এমন বৈরী আচরণ? অচিনপুরী জিজ্ঞেস করে বলো কি কারণ, সিলটবাসীর সাথে এমন বৈরী আচরণ? জবাব দেও সরকার, রইও না নির্বিকার। জবাব দেও সরকার, রইও না নির্বিকার। ঐক্যবদ্ধ সিলটিয়া সুখ রইবে না, হায় রে, ঐক্যবদ্ধ সিলটিয়া সুখ রইবে না। আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না সিলটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না সিলেটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না সিলেটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না সিলেটবাসীর বঞ্চনা।